না পুড়ে যায় চামড়া, স্কিনটা কালো স্পট পড়ে যায় একটা। বেছে নেবো, সাইডটা লাগবে তো বেছে নিয়ে একটু জল দিয়ে রেখে দিই। চলো। এত ভয়, এত ভয়, বাপরে বাপরে বাপরে। সিলিন্ডার শেষ হয়ে গেছিলো, সিলিন্ডার আসলো, এই রান্না বসাচ্ছি, সব জোগাড় হয়েই গেছিলো, তার মাঝেও দেরি হলো। সব জোগাড় করে নিয়েছিলাম। আজকে তো রান্নার সেরকমভাবে ঝামেলা নেই, নিরামিষ। তো সোয়াবিনটা সেদ্ধ হয়েছে, আর পেঁপে সেদ্ধটা জাস্ট হালকা করে বসাবো, দেখছি যে সিলিন্ডার শেষ। দিয়ে আবার সিলিন্ডার ঘন্টাখানিক পর আসলো। এখানে ঝিঙে কেটে রেখেছি, ঝিঙে আলু দিয়ে একটা তরকারি করবো ভাবছিলাম, পোস্ত দিয়ে দেখছি পোস্ত নেই, খেয়ালই নেই, তো আর করবো না, ঝিঙেটা রেখে দেবো। আর এতে সোয়াবিন সেদ্ধ করা হয়েছে, পেঁপে সোয়াবিন দিয়ে পাতলা করে একটা ঝোল আর ঝামলা ছুট্টি। ও হ্যাঁ, না ঝামলা ছুট্টি বললে চলবে না। কালকে এই যে সুজিটা, কালকে সুজি করা হয়েছিল, কালকে তো ব্লক করা হয়নি। পটলটা ভেজে নেব, কালকে পটল ভাজেনি, রেখে দিয়েছি। Welcome back to my channel, আমি জয়ন্তী, ছোট্ট একটি পরিবারে তোমাদেরকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। তোমরা কেমন আছো? গরম উফ সব জায়গাতেই পড়েছে, বলাটাও বারবার ভালো দেখায় না। সিলিন্ডার শেষ হয়ে গেছিলো, বসেছিলাম স্নানে যখন, সিলিন্ডার যখন শেষ ঘন্টাখানেক লাগবে বললো, ফোন করলো ঘন্টাখানেক লাগবে বললো, তাহলে তাহলে স্নানে যাই, দেখছি জল নেই। আবার জল ছেড়ে এসে একভাবে বসে থাকা, সুইচ বন্ধ করে এসে তারপরে আবার স্নানে ঢুকলাম। তার মাঝে সিলিন্ডারটা এসে দিয়ে গেল। দিয়ে তো আজকে মঙ্গলবার, বুঝতেই পারছো, বই টই পড়ে এই যে পুরো একটু চুল টুল ফিটফাট দিয়ে টিয়ে তোমাদের সামনে এলাম। কিছু করার নেই, ঘাম দেখছো অনবরত মানুষ ঘেমে যাচ্ছে, কেন যে এত গরম পড়ছে কিছু বোঝা যাচ্ছে না। বৃষ্টিটা দিচ্ছে না, বৃষ্টি না দিলে গরমটা তো কম থাকবে, বাতাসের সঙ্গে এত গরম আসছে যে কি করব, মানে কি করব বলাটা ভুল, কি বলবো। এদিকে গেট খোলা না রাখলেও হচ্ছে না, দম বন্ধ হয়ে যাচ্ছে, বাতাস আলো বাতাস ঠিক মতো তো পাস হতে পারছে না। মানে গেটও খোলা রেখেছি, ঘরের জানলা তো একদিকে খুলেনি, একদিকের একটা পার্ট খুলে নিয়েছি, বিভৎস মাত্রায় গরম হয়ে রয়েছে ঘরটা। আমাদের চালের মানে এই ছাদটা, এটা কী বলে ফিট না উচ্চতা, যাই হোক এটা একদমই ছোটো, ওই কী বলতো সম্পূর্ণ গরমটা নিচে নামে। তার মধ্যে এসি ওদিকে কী বলছে ওটা, গ্যাস, গ্যাস হয়ে গেছে শেষ, কুলিং নিচ্ছে না, থাকা যাচ্ছে না, ওই ফ্যান ছেড়ে রাখতে হচ্ছে, ওই হাওয়াটা যতটুকু ছড়াচ্ছে ওর মধ্যেই মানে সব কিছু একসাথে সব কিছু। এখন তো ছাড়াছাড়ি সিনও নেই যে ঘরটা যে ছাড়বো, ছাড়াছাড়ি সিনও নেই, কারণ অনেক ঝামেলার মধ্যে পড়ে যাবো যদি ছাড়া হয়। বাকি পরে টুকটুক করে তোমাদের সাথে গল্প করছি। পেঁপে সেদ্ধ হয়ে গেছে, পেঁপে সেদ্ধ করে নিলাম, ভাতের জলও বসিয়ে দিলাম, এদিকে জোরোর খাওয়াও হয়ে যাবে, একটু লেবু জল খা করবো, খাবো, স্নান করে বেরিয়ে লেবু জলটা খাবো, তার জন্য আর আজকে তা খাইনি।
যে গরম লাগবে, তো স্নান করে বেরিয়ে একটু লেবু জলটা খেলে গরমটা একটু কম লাগবে। তো একজন তো বেরিয়ে গেল, একটু যে কিছু বলবো যে নিচে যাচ্ছ বা এটা নিয়ে আসবে বা ওটা নিয়ে আসবে, না সেটা তো হবে না, সেটা তো করবে না। কানে ফোন, বলবোটা কিভাবে? আর এই ছেলেটা সকাল থেকে একটা খাবার খায়নি, দেড়টা বেজে গেছে জানো। সেই টেনে টেনে বার করলাম, কত কষ্ট করে আমি ওকে বার করলাম খাটের নিচ থেকে। একটু কিছু না খেলে হবে? দে গরমে ঘুম হচ্ছে না, এত পরিমাণে গরম লাগছে না, ও ঘুমাচ্ছে না আমি ঘুমাচ্ছি, দুজনাই একভাবে জেগে থাকছে। আর ও ও তো চোখ বন্ধ করলেই নাই, ওর গরম বলে কিছু আছে জানি না শরীরে। একবার শুধু চোখ বন্ধ করতে দেরি, ব্যাস ওকে আর খুঁজেই পাওয়া যায় না, সে কারেন্ট যাক বা না যাক। কালকে ছবার কারেন্ট গেছে, পৌনে একটার সময় একবার গেল, রাত্রি পৌনে একটার সময়, তখন তো ঘুমোইনি আমরা, পৌনে একটায় গেল, তখন বসে গল্পই করছিলাম, ওর গল্প করা সেদিন ইচ্ছে হয়েছিল তো একটু গল্প করছিলাম। আচ্ছা হলো, তারপর তো যাই হোক যে যার মত টাইম মতো ও কখন ঘুমিয়েছে আমি জানি না, লাইট বন্ধ হলো, জোটো ঘুমালো, আমিও ঘুমিয়ে পড়লাম। দিয়ে সাড়ে তিনটের সময় একবার কারেন্ট গেল, তারপরে টাইমটা লক্ষ্য করে নি, তারপরে কারেন্ট গেল পাঁচটার দিকে, মানে পাঁচটার এপার কি ওপার হবে, একবার গেল। সকালবেলা একটু ভোর হচ্ছে তখন কারেন্ট গেল, আটটার সময় কারেন্ট গেল, মানে ছবার কারেন্ট গেছে। এদিকে জোরও উঠে বসছে, আমিও উঠে বসছি, মানে সেদিন কি অবস্থা যে গেছে যে কি বলবো। আর ও দেখছি একভাবে ঘুমাচ্ছে, মানে এদিকে নড়াচড়া নাই ওদিকেও নড়াচড়া নাই। আমি বলছি বাপরে ধন্য, একদিক দিয়ে ঠিক আছে সবার ঘুম সব সমান হয় না, কিন্তু ফোন বাজলে ফোনের আওয়াজে তো ঘুম ভাঙবে। অ্যালার্ম তো বাদিয়ে দিলাম, অ্যালার্মে অনেকেরই ঘুম ভাঙে না, আবার অনেকের ঘুম ভাঙে না। ফোন ফোন কন্টিনিউ বেজে যায়, ফোন কন্টিনিউ বেজে যায়, তাও ঘুম ভাঙে না, আমার মাথা টাথা খারাপ হয়ে যায়। ওই অ্যালার্ম যখন দিয়ে রাখে তখন তো বলেই দিই যে আছাড় মেরে ভেঙে দেবো ফোন, অ্যালার্ম বন্ধ করে রাখো, আমার সকালের ঘুম ডিস্টার্ব করো না, নিজে উঠো না ঘুম থেকে, তোমার ঘুম ভাঙে না ঠিক আছে, কিন্তু আমার ঘুমটা নষ্ট করো না, কারণ আমি একটু সকাল হলে একটু ঘুমাই, সকালের দিকে আমার যা ঘুমটা আসে আমি যেন সকালবেলা দেরি করে ঘুম থেকে উঠি, তো কিছু করার নেই। আর দুটো মানুষের রান্না যা পারবো তাই খেয়ে নেবো। আমার জোটো সত্যি বলছি কোনো ঝামেলা নেই, ওকে খাইয়ে দিতে হয় বা ওর যদি নিজেরও খেতে ইচ্ছে হয় তুমি যা দিবে ও তাই খেয়ে নেবে, ওই দিক দিয়ে চাপ নেই। আর আমাদের দুজনের একদমই ঝামেলা নেই, কারণ কালকে কালকে যখন সোমবার ছিল রান্নাবান্না ঝামেলাই ছিল না কালকে, ওই যা দিয়েছি খেয়ে নিয়েছে, অসুবিধা নেই। ভাত ছিল, জোটোকে মাছ দিয়ে ভাত দিয়ে খাইয়ে দিলাম। আর ওকে সুজি, ও চারটের দিকে আসলো, দুপুরের দিকে ওকে ছাতু করে দিলাম, ছাতু খেয়েও বেরিয়ে গেল। চারটের সময় আসলো, খাবার করেছিলাম একবারে, আমি কী করবো বসে আছে, বসে থাকা থেকে খাবার করিনি, লুচি আলুর তরকারি আর সুজি করেছিলাম, ওকে দিয়ে দিলাম, ও খেয়ে নিল। রাত্রেবেলা গরম গরম ভাত করলাম, জোটোকেও খাইয়ে দিলাম, ও নিজে নিয়ে কালকে নিজে নিয়ে ও খেয়ে নিয়েছে, আমার চাপ হয়নি।
ভয় দেখো ট্রাক্টরের আওয়াজ কিন্তু। হ্যাঁ এই যে লেজ ছাড়, এই যে কি করবে দিশা পাচ্ছে না, ধরলো জোরকে, এই লেজ না হলো ধরলো। কি এসছে? ওই বাপ রে, এ বাপ রে, কি চলে এসছে, কি চলে এসছে, কি চলে এসছে। হুম, ট্রাক্টরের গাড়ির আওয়াজে ভয় দেখো, ওই ঘরের ভিতরে আছে আর কোথায় রাস্তায় ট্রাক্টর, বুঝছো? দেখো এখন আর পারবে না। ও হুসু করতে হবে, হুসু করতে হবে, এই হুসু করতে হবে, ভয় পেয়েছে না, এখন হুসু করতে হবে। আমি আছি তাই, নাহলে তো একবারে সেরে দিত। চলো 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 চলো, হুসু করতে চলো, হুসু করতে চলো, চলো চলো চলো, পালা দে। এ বাপ রে, হুসু করো, হুসু করো, হুসু করো। হ্যাঁ হ্যাঁ জানি, ধরবে, ধরলো, এই ধূপ কাটিয়েছে। চলো চলো। এত ভয়, এত ভয়, বাপরে বাপরে বাপরে। পাউডার দিলাম, ফুল পাউডার, থাকতে পারছিলাম না, আর এত ধরছিল যে কি বলবো। তো একটা বাতাসটা দিচ্ছে শরীর, পাউডারটাতে যতক্ষণ একটু আরাম পাওয়া যায় আর কি। খেয়ালই ছিল না, মনেই ছিল না যে ঘরে ঠান্ডা পাউডার আছে, হুট করে মনে পড়লো। তারপর দিলাম, মুখেও দেওয়া হয়েছে, কিন্তু মুখটাতে না তাড়াতাড়ি করে মুছে নিলাম। এই পাউডারগুলোতে না পুড়ে যায় চামড়া, স্কিনটা কালো স্পট পড়ে যায় একটা। তো এই লেবু শরবত করলাম, মানে লবণ আর লেবু আছে, চিনি নেই, ব্যাস বাইরে চলে গেল। মানে হাতে করে ধরে গেটের কাছে নিয়ে গেলাম, ওর সঙ্গে সঙ্গে ঢ্যাং ঢ্যাং করতে করতে বাইরে চলে গেলো। ওটা ফ্রিজে রাখলাম, আর আমি খেতে খেতে যে তোমাদের সামনে আসলাম। এমন একটা সিচুয়েশান এসে দাঁড়িয়েছে যে কি বলবো, মানে কিছু বলার বলারই নেই। হয়তো আমার একা নয়, প্রত্যেকেরই হয়তো রয়েছে। পেট চাইছে খাবার, কিন্তু মুখ খাবার চাইছে না। কি সমস্যা বলো তো, এটা একটা সত্যিই সমস্যা। খেতে ইচ্ছা করছে যে খাই খাই, যখন খাচ্ছি মুখে কোনো রকম রুচি, মানে ভালোই লাগছে না। সে তুমি যতই হালকা পাতলা রান্না করো আর যতই তোমার মানে পছন্দ মতো রান্নাটা করো যে না আমি এই রান্নাটা এইভাবে খেতে পারি বা এইভাবে খেতে পারছি, ইচ্ছে করছে না। জল এত পরিমাণে খাচ্ছি, মানে ভিতর ঘেটে যাচ্ছে, মানে যেটা বলে বোঝাতে পারবো না, ভিতরটা এত ঘা মানে ঘাটছে, মনে হচ্ছে বমি হয়ে যাবে, বমি হয়ে যাবে, কিন্তু খেতে ইচ্ছে করছে না। অনবরত জল খেয়ে যাচ্ছি, আর জল তো খাওয়ারই দরকার, যেহেতু যে পরিমাণে মানুষ ঘামছে বা আমরা ঘামছি, জলটা তো সম্পূর্ণ বেরিয়ে যাচ্ছে শরীরের, তো জলটা থাকবে কোথায়? তরকারি আমার হয়ে গেছে, এখন খাবারটা বেড়ে নেবো। জোটোর খাবারটা আমি বেড়ে ঠান্ডা করতে রাখি, ওকে খাইয়ে দিই, তারপর খেয়ে নেবো। ঝোলটা একটু বেশিই শুকিয়ে গেল, থাক কী করা যাবে আর।
ছাদে গেছিলাম, ছাদ থেকে যে কিছুটা ফুল পেলাম আর দুব্বা পেলাম, আর একটা বট গাছের ডাল, ছোট্ট একটা ডাল পেলাম। গাছে ছিল, শিকড় এত শক্ত, গোড়া শুদ্ধ পারলাম না, তো যাই হোক গোড়ার উপর দিয়ে ভেঙে নিয়ে আসলাম, টবে বসিয়ে দিয়েছি কালকের জন্যে। আর এই যে এটা এখন ফ্রিজে রেখে দেবো, উপরে এক সাইডে যে বক্সটা কোনোদিনও ধরে নিই আর কি, সেখানে রেখে কালকে আমার কাজ হবে। এখানে সাইডটা দুব্বা বেছে নেবো, সাইডটা লাগবে। এখন খাবার খাবো, জোড়োকে খাইয়েই আমি গেছিলাম এগুলো খুঁজতে। তো কি মন হলো যে না ছাদে একবার যায়, মাঝে মধ্যে ফুলগুলো শুকিয়েও যায়, তারা ফুলগুলো তো সেগুলো তো কাজে ফুল, তো দুব্বাও যদি পাওয়া যায় তাহলে আমাকে অত দূর ওই মাথা অবধি যেতে হবে না। তো যাই হোক, আর চলতে ফিরতে রাস্তাতে দেখা যায় কোথায় কি হয় না হয়, মানে রয়েছে আর কি। তো হুট করে মনে পড়লো যে বাট ঠাকুরের মন্দিরের নিচে তো দুই দুটো বট গাছ ছিল, একটা ছোট একটা বড়। তো দীপ তো পেলো না নাকি খুঁজে, আর একটা নাকি খুঁজে বলছে বিশাল উঁচুতে, হ্যাঁ কিন্তু বিশাল উঁচুতে না, ডাল একদম পুরো নিচে ঝুলে থাকে। তো যাই হোক, ওর মনে ইচ্ছে ছিল না নাকি, না অত দূর যায়নি, একটা বাহানা দিয়ে দিল যে অনেক উপরে ডাল ছিল, ডাল ভাঙা গেল না। আর
থাকলে সব কিছুই হয়ে যায়, কিন্তু ইচ্ছে না থাকলে, গাফিলতি থাকলে কোনো কিছুই সফল হতে পারবে না। আমি বেশ কিছুটা জিনিস নিয়ে আসতে বললাম, তো আনতে পারবে না, বললাম আমি চলেই এসেছি। আমি বললাম যে চলে এসছো যখন, এই তো সামনেই যে ভ্যান গাড়িতে আছে দেখো, বলছে সকাল সকাল তাড়াতাড়ি ঘুম থেকে উঠে দিয়ে আমাকে কয়েকটা জিনিস তোমাকে আমি এনে দিয়ে দেবো। তো বললাম যে আমি তুমি সকালে তোমার আশায় থাকার থেকে আমার ঘরে থাকলে আমার টাইম মতো পুজোটা দেওয়া হয়েছে ভাই না। যাই হোক, ওর আশা থাকলে এদিকে গ্যাসটাও নিভে গেছে, জোরে দিচ্ছি তো গ্যাস কড়াই বেশি তেতে যাচ্ছে, এদিকে কমিয়ে রাখছি তো হাওয়াতে গ্যাস নিভে যাচ্ছে, যখন হাওয়া নেই তো একদমই নেই, হাওয়া তো নেই বললেই চলে, যখন দিচ্ছে এমন দিচ্ছে গায়ে লাগছে ঠিকই, কিন্তু কোনো হাওয়া কোনো কাজের না। আলু পাঁপড়ের তরকারি করবো, অনেকদিন পর আলু পাঁপড়ের তরকারি তোমাদের সাথে শেয়ার করছি। প্রায় এক বছর আগে আমি আলু আলু পাঁপড়ের তরকারি করেছিলাম, তার মাঝে একবারও করাও হয়নি বা তোমাদের সাথে শেয়ার করাও হয়নি। তো সেটাই করছি, কিছুই দিব না এখানে, এখানে জাস্ট জিরে গুঁড়ো দিয়ে দিলাম, কেন গোটা জিরের জায়গায় গুঁড়ো এনেছিলো যেটা তোমাদেরকে বলেছিলাম, তাও মনে করতে পারছি না বলেছি কিনা। তো তে জল দিয়ে দিয়েছি পরিমাণ মতো, চিনি লবণ টবণ সব কিছু দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এটাকে শুকিয়ে নেবো, মানে ভালো করে ভেজে নেবো। আর পাঁপড় ভাজার তেলে তো তাই একটু কালো কালো হয়ে গেছে। আলুটা কিন্তু প্রথমে আমি সেদ্ধ করে এনেছি, সেটা তোমাদেরকে দেখাইনি। তো ভালো করে এটাকে ভেজে নিয়ে শুকিয়ে তারপরে তোমাদের সামনে আমি আসছি। তো জল দিয়ে দিলাম পরিমাণ মতো, আর সেদ্ধ হয়েও যাবে এমনিও নর্মালি। আর একটু শোকাতে হবে, জলটা একটু বেশি পরিমাণে দিয়ে ফেলেছি। এখন কোনো কিছুই দেবো না, কোনো কিছু বলতে এখন পাঁপড়টা দেবো না, নামাবার আগে পাঁপড় আর একটু কাসুরি মেথি ফেলে ব্যাস গ্যাস বন্ধ করে ঢেকে দেবো। তারপরে দিয়ে দেবো একটু ঘি সেন্টের জন্যে, তাহলেই খাওয়া যাবে। এতে যদি একটু পেঁয়াজ মানে মশলা যেভাবে ডিমের তরকারি রান্না হয় বা মাংস মাছ রান্না করো সেরকমভাবে যদি মশলা ফেলে রান্না হতো খুব টেস্ট হতো। তো কারা কারা খেয়েছো অবশ্যই আমাকে জানিও। তো আজকে ব্লগটা কেমন লাগলো অবশ্যই জানিও। যাই হোক, যে পারেনি সে পারেনি, কিন্তু আমি তো পেরেছি, আমার জিনিস তাই আমি নিয়ে আসতে পেরেছি, চোখের সামনেও চলে এসছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। কেমন লাগলো অবশ্যই তোমরা জানিও, আর ভালো থেকো। আর কালকে তো জামাই ষষ্ঠী, কে কেমন প্রিপারেশন নিচ্ছ অবশ্যই জানিও।